ফরেন পলিসি সর্বপ্রথম সংস্কার করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, কারণ তিনি তার বাকশালের পরে যে বাংলাদেশ পেয়েছিলেন, সেখানে আমরা দেখেছি যে ভারত এবং সোভিয়েত ব্লকের ভিতরে ঢুকে গিয়েছিল, পুরো ওয়েস্টার্ন ওয়ার্ল্ড থেকে ডিসকানেক্টেড ছিল। সেখান থেকে বের করে এনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশকে মধ্যপ্রাচ্যের সাথে সম্পৃক্ত করলেন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপ, জাপান, অস্ট্রেলিয়ার সাথে সম্পৃক্ত করলেন, বাংলাদেশের টোটাল ফরেন পলিসিটাকে চেঞ্জ করলেন। উনি সার্ক প্রতিষ্ঠা করলেন, ওআইসিতে অনেক বড় ভূমিকা রাখলেন, জাতিসংঘে বাংলাদেশকে আরো অনেক বেশি গতিশীল করলেন। তার প্রভাবে কিন্তু আমরা দেখেছি যে বাংলাদেশের এই ফরেন পলিসি সংস্কারের ধারাবাহিকতা উনি অর্থনৈতিক পলিসি সংস্কার করলেন। অর্থাৎ আমাদের ফরেন পলিসি তখনই ভালো হবে যখন তার প্রভাব হিসাবে জনগণের ভাগ্যের পরিবর্তন হবে। আমরা দেখেছি শহীদ জিয়া যখন মধ্যপ্রাচ্যের সাথে সম্পর্ক শুরু করলেন, তার ধারাবাহিকতায় ওনার হাত ধরেই বাংলাদেশ থেকে বিদেশে জনশক্তি রপ্তানি শুরু হলো। আজকে সমগ্র বাংলাদেশের অর্থনীতি দাঁড়িয়ে রয়েছে সেই জনশক্তি রপ্তানির উপরেই কিন্তু। এর পাশাপাশি দ্বিতীয় আরেকটা বড় খাত আছে, সেটা বিদেশে গার্মেন্টস রপ্তানি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে যখন মধ্যপ্রাচ্যের বাইরে গিয়ে ইউরোপ, আমেরিকার সাথে সম্পর্ক শুরু হলো, তখনই বাংলাদেশে গার্মেন্টস খাতের বিকাশ ঘটেছে। তার মানে ওনার ফরেন পলিসি সবচেয়ে বড় সংস্কারের বাই প্রোডাক্ট হিসেবে উনি ইকোনমিক বা অর্থনৈতিক সংস্কার করেছেন, যার উপর আজও বাংলাদেশ দাঁড়িয়ে রয়েছে। আমরা দেখি শহীদ জিয়ার ঐতিহাসিক 19 দফা ছিল, সেখানে কিন্তু 16 নম্বর দফায় ছিল যে আমরা সমতার ভিত্তিতে সব দেশের সাথে সম্পর্ক স্থাপন করতে চাই।